আল্লাহর বান্দা যখন সাইবার বাইনার মারওয়া সাফা করবে, সাফা মারওয়া সাই করবে, সাই শেষ করার পর পর আল্লাহ তাআলা সত্তরটা গোলাম আল্লাহর পথে আজাদ করার সওয়াব তার আমলনামা লিখে দিবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দা যখন আরফার ময়দানে চলে যাবেন, আল্লাহ তাআলা সরাসরি প্রথম আকাশে চলে আসেন। আসার পরে আল্লাহ তাআলা বান্দাকে ডেকে বলে, বান্দা, ফেরেশতাদের কিনে আল্লাহ তাআলা মিটিংয়ে বসেন, গর্ব করেন, আমার বান্দা অনেক কষ্ট করে সুদূর বাংলাদেশ থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, আমার বান্দা, আমার গোলাম, এলোমেলো চুল, ময়লা কাপড়, গোটা শরীরে ময়লা আর ময়লা, আমার যে বান্দা আজকে আমার কাছে আসলো একমাত্র আমাকে পাওয়ার জন্য আসছে, ক্ষমা চাওয়ার জন্য আসছে। ফেরেশতারা ঠিক না? বলে হা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই বান্দাগুলিকে আমি ক্ষমা করে দিলাম। এরপরে আল্লাহর বান্দা যখন আরফার ময়দান থেকে সে ছুটে যায়, আরফার ময়দান অতিক্রম করে আল্লাহ তাআলা আবার ঘোষণা করে, ও আমার বান্দারা, আমার গোলামেরা, যাও যাও, আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দিলাম। এমনকি তোমরা যাদের জন্য ক্ষমা চেয়েছো, মাফ চেয়েছো, এদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। যাদের কবরের আযাব মাফ কর মাফ হওয়ার জন্য দোয়া করেছো, মাফ করে দিলাম। আরো আস্তে সুবহানাল্লাহ জোরে বলেন আল্লাহ। যেই সকল লোকদের জন্য দোয়া করেছো তোমাদের গুনাহ মাফ, এবং যাদের জন্য দোয়া করেছো এদের গুনাহ মাফ, এবং কবরে যারা শোয়া আছে যাদের জন্য ক্ষমা চেয়েছো এদের গুনাহ মাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বান্দাকে বলে, বান্দা যা যা যা, ক্ষমা করে দিলাম। এরপর আল্লাহর বান্দা যখন মিনাতে আসেন, মিনাতে আসার পরে জমরাতে পাথর মারেন, প্রথম বড় শয়তানকে পাথর মারেন। মারার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা পাথর মারার কারণে আল্লাহ তাআলা তার জিন্দেগীর বড় বড় গুনাহগুলি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এক একটা পাথরে তার জিন্দেগীর বড় গুনাহ মাফ করে দেন। দুস্থ বন্ধু আমার, তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার বান্দা যখন কুরবানি করবে তার সওয়াবটা আল্লাহ নিজের হাতে রেখে দেন। এরপর আল্লাহর বান্দা যখন চুল মুন্ডন করেন, চুল চাচেন, তখন প্রতিটা চুলের বদলা আল্লাহ একটা নেক আমল লিখে দিন। তারপর আল্লাহর বান্দা যখন জিয়ারত, যখন তোয়াফে জিয়ারত করতে যান, আহারে পাও দুইটা তো আর চলে না, এই মুহূর্তের ভেতরে একজন ফেরেশতা তার কাঁধে ধরে তাকে হালকা করে দেয়, ধরে বলে, আল্লাহর বান্দা যাও যাও, নতুন করে জীবন শুরু করো, আল্লাহ তাআলা তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। দুইজন সাহাবী, গ্রাম্য বৌদ্ধ সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনার সময় আছে কি? আল্লাহ রাসূল বললেন, তোমরা করতে পারো নাও করতে পারো, তবে তোমরা কি প্রশ্ন করবে যদি আমি এটা বলে দিই চলবে?
এই হাদিস দিয়ে আবার কিন্তু ওরা আবার দলিল দিবে রসুল গায়েব জানে। এই ঘটনাটা হলো জিবরাইল এর আগেই রসুলকে জানাই দিয়েছেন। কথা বোঝাইতে পারলাম না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের কোনো কথা জবান থেকে বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে আমার বন্ধু মুহাম্মদ কখনো মন গড়া কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আমি ওহী নাজিল না করি। ওরা তো দলিল দিবে যে রসুল গায়েব জানে না। এর অর্থই নয় যে রসুল গায়েব জানে না মানে অর্থাৎ গায়েব বিল ওয়াসিতা, মাধ্যমে জানেন, অদৃশ্যের খবর মাধ্যম দিয়ে জানেন, আল্লাহ জানাইলে জানেন। আর আল্লাহ এমন গায়েব জাননেওয়ালা, কোনো ওয়াসিতা নাই, মাধ্যম নাই, বেলা মাধ্যম ছাড়া যিনি গায়েব জানেন তার নাম হলো আল্লাহ। তা আমরা গায়েব জানি না? আমরা তো জানি কিয়ামতের আগে কি হবে না হবে বলতেছি না, তাই আমি দেখছি এগুলা, তা হাদিস থেকে বলতেছি না যে গায়েবের খবর না, বলেন না, অদৃশ্যের খবর না এগুলা। হ্যাঁ, তা মাধ্যমে জেনেছি, মাধ্যমে, যে এই মাধ্যমে আসবে এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি বলে দিই যে তোমরা কিসের জন্য এখানে আসছো, হবে? তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আরো ভালো, আমরা কোন উদ্দেশ্যে এখানে এসেছি এটা তো বলে দিতে পারলে আরো ভালো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের প্রথম নিয়ত হলো যে হজের জন্য যে ব্যক্তি ঘর থেকে বের হয় তার সওয়াব কি, তারপরে সে যখন তোয়াফ করে তার সওয়াব কি, তোয়াফ করলে তার সওয়াব কি, এরপরে সে যখন তোয়াফের পরে দুই রাকাত নামাজ পড়ে এর সওয়াব কি, তারপরে সে যখন নাকি সাফা মারওয়া সাই করেন তার সওয়াব কি, এরপরে সে যখন আরফার ময়দানে অবস্থান করে তখন তার বিনিময়টা কি, এরপরে সে যখন জমরাতে পাথর মারে তখন তার বিনিময়টা কি, এরপরে সে যখন নাকি মাথা হলক করে তখন তার বিনিময়টা কি, এরপরে সে যখন নাকি তোয়াফে জিয়ারত করে, অনেক কষ্ট করে তোয়াফে জিয়ারতটা যারা করতে যায়, তারা হজ করছে তারা বোঝেন, দুইটা পা আর চলে না, দুইটা পা আর চায় না একটু সামনে হাঁটতে, কারণ আরফা সারা রাত তো সেখানে ঘুম নাই, মা মুজদালিফা সারা রাত ঘুম নাই, এমনি ক্লান্ত শরীর, কখন যাব কখন যাব, এমনি তো আপনার আট তারিখ রাতে তো ঘুমিয়ে আসে না, ঘুম শেষ, নয় তারিখ আরফার ময়দানে, দশ তারিখ রাত্রে আবার কি মুজদালিফায়, এরপরে মিনাতে, এ হেঁটে হেঁটে সব কাজ, দুইটা পাও আর চলে না, ভারী হয়ে যায়, অসুস্থতা তো বসে যায় সেখানে। এরপরে সেখান থেকে এসে কোথায় মিনা আর কোথায় মক্কা, এখান থেকে হেঁটে হেঁটে কোনো যানবাহন নাই, হেঁটে হেঁটে হয় আপনাকে ওই যে আছে যে টানেল সুড়ঙ্গ পথ যেটা আছে মিনা থেকে সুড়ঙ্গ পথ দিয়ে হেঁটে হেঁটে দলে দলে আসতে হয়। এখানে এসে মক্কাতে এসে আবার তোয়াফ করা, আবার সাই করা, এরপর আবার আপনার তাঁবুতে ফিরে যাওয়া। এই যে রসুল যে বলে আল হাজ্জ আল আজ্জ, হজ মানে যুদ্ধ, তখন বুঝে আসে, কথা বোঝেননি? এর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার এই তোয়াফে জিয়ারত যখন করবি এর ফায়দাটা কি? এটাই তো। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বাস্তব এটাই।
এই প্রশ্নগুলি করার জন্যই আমরা আপনার কাছে এসেছি। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, এক নম্বর যেই ব্যক্তি ঘর থেকে বের হবে হজের উদ্দেশ্যে, যে সোয়ারিত করে বের হবে বা হেঁটে হেঁটে বের হবে, প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা তার একটা গুনাহ মাফ করবেন আর একটা নেক তার আমলনামায় লিখিয়ে দিবেন। দুই নম্বরে আল্লাহর বান্দা তোয়াফ করবে, তোয়াফ যখন শেষ হয়ে যাবে, তোয়াফ শেষ হওয়ার পর আল্লাহ তাআলা আরবের লাল উট একটা আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। আল্লাহর বান্দা যখন দুই রাকাত নামাজ পড়বে, সালাতুত তোয়াফ, তোয়াফের দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা সুন্দর দামি একটা গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামায় লিখে দিবে। আল্লাহর বান্দা যখন সাইবার বাইনার মারওয়া সাফা করবে, সাফা মারওয়া সাই করবে, সাই শেষ করার পর পর আল্লাহ তাআলা সত্তরটা গোলাম আল্লাহর পথে আজাদ করার সওয়াব তার আমলনামায় লিখে দিবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দা যখন আরফার ময়দানে চলে যাবেন, আল্লাহ তাআলা সরাসরি প্রথম আকাশে চলে আসেন। আসার পরে আল্লাহ তাআলা বান্দাকে ডেকে বলে, বান্দা, ফেরেশতাদের কিনে আল্লাহ তাআলা মিটিংয়ে বসেন, গর্ব করেন, আমার বান্দা অনেক কষ্ট করে সুদূর বাংলাদেশ থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, আমার বান্দা, আমার গোলাম, এলোমেলো চুল, ময়লা কাপড়, গোটা শরীরে ময়লা আর ময়লা, আমার যে বান্দা আজকে আমার কাছে আসলো, একমাত্র আমাকে পাওয়ার জন্য আসছে, ক্ষমা চাওয়ার জন্য আসছে। ফেরেশতারা ঠিক না? বলে হা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই বান্দাগুলিকে আমি ক্ষমা করে দিলাম। এরপরে আল্লাহর বান্দা যখন আরফার ময়দান থেকে সে ছুটে যায়, আরফার ময়দান অতিক্রম করে আল্লাহ তাআলা আবার ঘোষণা করে, ও আমার বান্দারা, আমার গোলামেরা, যাও যাও, আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দিলাম। এমনকি তোমরা যাদের জন্য ক্ষমা চেয়েছো, মাফ চেয়েছো, এদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। যাদের কবরের আযাব মাফ কর মাফ হওয়ার জন্য দোয়া করেছো, মাফ করে দিলাম। আর আস্তে সুবহানাল্লাহ জোরে বলেন আল্লাহ। যেই সকল লোকদের জন্য দোয়া করেছো তোমাদের গুনাহ মাফ, এবং যাদের জন্য দোয়া করেছো এদের গুনাহ মাফ, এবং কবরে যারা শোয়া আছে যাদের জন্য ক্ষমা চেয়েছো এদের গুনাহ মাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বান্দাকে বলে, বান্দা যা যা যা, ক্ষমা করে দিলাম। এরপরে আল্লাহর বান্দা যখন মিনাতে আসেন, মিনাতে আসার পরে জমরাতে পাথর মারেন, প্রথম বড় শয়তানকে পাথর মারেন। মারার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা পাথর মারার কারণে আল্লাহ তাআলা তার জিন্দেগীর বড় বড় গুনাহগুলি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এক একটা পাথরে তার জিন্দেগীর বড় গুনাহ মাফ করে দেন। দুস্থ বন্ধু আমার, তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার বান্দা যখন কুরবানি করবে তার সওয়াবটা আল্লাহ নিজের হাতে রেখে দেন।
এরপরে আল্লাহর বান্দা যখন চুল মুন্ডন করেন, চুল কাছ চাচেন, তখন প্রতিটা চুলের বদলা আল্লাহ একটা নেক আমল লিখে দিন। তারপর আল্লাহর বান্দা যখন জিয়ারত, যখন তোয়াফে জিয়ারত করতে যান, আহারে পাও দুইটা তো আর চলে না, এই মুহূর্তের ভেতরে একজন ফেরেশতা তার কাঁধে ধরে তাকে হালকা করে দেয়, ধরে বলে আল্লাহর বান্দা যাও যাও, নতুন করে জীবন শুরু করো, আল্লাহ তাআলা তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। ফেরেশতাকে তাকে ধরে ধরে তোয়াফ করাই দেবে। আর আস্তে সুবহানাল্লাহ বলেন, আল্লাহ ফেরেশতাকে তাকে ধরে ধরে তার দুই কাঁধে ধরেন, কারণ এই মুহূর্তে পাও তো চলে না, আল্লাহ তখন সহজ না করলে সম্ভব না, ঠিক কিনা জোরে বলেন। তবে যারা আল্লাহর জন্য হজ করে এদের জন্য কষ্ট নাই, আবেগী মহব্বতে আহারে প্রেমিকার সাক্ষাতের জন্য প্রচন্ড শীতে আধা কিলোমিটার নদী পার হয়, এরপরে এই কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকে প্রেমিকার বাড়ির সামনে, কিছুই শীত লাগে না, ঠিক কিনা জোরে বলেন। এরপরে তো আল্লাহর মাসুকের সাক্ষাৎ হবে, দিদার হবে, জান্নাতে চিরস্থায়ী আরাম হবে, তার জন্য কষ্ট হয় না। এ ফিরিস্তারা এবার তার দুই কাঁধে ধরে ধরে বলে তুমি এবার সামনে বাড়ো, আর টেনশন নাই, আজকে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, নতুন করে আবার আমল শুরু করো।